বিজয় এলো অগণিত শহীদের রক্তদানে, বিজয় এলো অগণিত বীরাঙ্গনার রক্ত স্নানে, বিজয় এলো শোক কাহনের নিষ্ঠুর বলিদানে, বিজয় এলো নির্যাতিত নিপীড়িত বাঙালির ক্রন্দন ধ্যানে, বিজয় এলো বাংলা ভ্রমে রক্তক্ষয়ী সংঘাতে, বিজয় এলো সন্তানহারা মায়ের করুণ আর্তনাদে, বিজয় এলো ভাইয়ের কাঁধে বোনের লাশে, বিজয় এলো পিতার সামনে পুত্রগ্রাসে, বিজয় এলো স্বাধীন স্বপ্নের মুক্ত অধিকারে, বিজয় এলো বুক ভরা কষ্টের রক্ত সাগরে, বিজয় এলো প্রাণহানি সম্পদ ধ্বংসের স্তূপে, বিজয় এলো জনস্রোতের উচ্ছ্বাস ক্ষয়িত উপদ্বীপে, বিজয় এলো ক্ষতবিক্ষত পিতামাতার দেহের উপর অবুঝ শিশুর কান্নায়, বিজয় এলো নবসূর্যের আলোয় শিশির ভেজা সবুজ বাংলায়, বিজয় এলো প্রশান্ত ভোরে হিমেল হাওয়ায়, বিজয় এলো বাংলার কৃষকের নাঙলের ফলায়, বিজয় এলো মানচিত্র পতাকার অদম্য দাবিতে, বিজয় এলো নববধূর পতিবিয়োগ শোক লহরীতে, বিজয় এলো গরিব মেহনতি জনতার দুঃখ ঘোচাতে, বিজয় এলো শোক ভুলে স্বদেশ গড়তে, বিজয় এলো অধিকার স্বাধিকার সমভোগ করতে, বিজয় এলো অত্যাচার নির্যাতন শোষণ শুধরাতে, বিজয় এলো দুর্বৃত্ত দুষ্কৃতী দুর্নীতি রুখতে, বিজয় এলো সুশাসন সুশাসক দেখতে, বিজয় এলো কোটি বাঙালির তোপধ্বনিতে, বিজয় এলো ভেদাভেদ ভুলে ভালোবাসায় বাঁচতে, বিজয় এলো ভেদাভেদ ভুলে ভালোবাসায় বাঁচতে।